অক্সিজেনের ফ্যাক্টরি এক একটা গাছ,
একটা বিশাল বিশাল হ্যাঁ,
হুম
এর কাজটা সবচেয়ে বেশি। মানে বেঁচে থাকতে আহ
এটা হলো সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস। পয়সা তো অনেক দিক দিয়ে আসতে পারে, কিন্তু অক্সিজেন।
মানুষের প্রয়োজন তো অনেক কিছুই, খাদ্য দরকার, আহার দরকার, বাসস্থান দরকার, শিক্ষা দরকার, চিকিৎসা দরকার, কিন্তু সবচাইতে বেশি মূল্যবান অক্সিজেন।
একটা গাছ কি চেহারা, অক্সিজেন। গাছ।
অক্সিজেন ছাড়া আমি যদি নাই বাঁচি তাহলে কিন্তু অন্য কিছু দরকার নাই, এটা প্রথম দরকার।
হুম উনি না না আমি বলেছি এই গাছগুলি যখন আসলে হয় উনি নিজে থেকে এসে সবকিছু করে দিয়েছে।
সেটাই যে আমার ভাই দিতেছে।
আমি যতবার বলেছি একটু গাছ আপনি নিয়ে যান, উনি আর দ্বিতীয়বার কোনো প্রশ্ন করার নাই, সঙ্গে সঙ্গে নিয়ে আসে। অনেক গাছগুলো মারা গেছে, কিন্তু উনি চেষ্টা করেছে প্রচুর আর কি। পুকুরের পাশ দিয়ে প্রায় চার পাঁচশো গাছ লাগিয়ে দিয়েছিল, মাটির কারণে অনেক গাছগুলি বাঁচে নাই। দেখে উনি খুব চেষ্টা করেছে, আমাদের প্রচুর সহযোগিতা করেছে। উনি আমাকে বলেছিল যে মানিক ভাইকে নিয়ে মাদ্রাসাতে আপনি একটা অনুষ্ঠান করেন।
এখানে কৃষির বিকল্প নেই, সেখানে শাক সবজি তরি তরকারি এটাও চাষ করা যেতে পারে। আপনার পুকুরে তো মাছ রয়েছে, এখানে কিছু হাঁস চাষ করতে পারেন, কিছু
হুম
হ্যাঁ,
মুরগি চাষ করতে পারেন। আর পাশাপাশি যদি গবাদি পশু অর্থাৎ গরু, কিছু গাভী লালন পালন করা যায়। কিন্তু এর জন্য কিন্তু দরকার প্রশিক্ষিত জনবল। এটা আমি বারবার বলছি, এছাড়া কিন্তু হবে না। আমি হয়তো মাঝে মধ্যে এসে দেখতে পারবো, আমি হয়তো বলতে পারবো যে এখানে এটা করলে ভালো হয়, এটা ত্রুটি আছে, কিন্তু পার্মানেন্টলি এখানে আপনার সেই দক্ষ প্রশিক্ষিত, অর্থাৎ আপনি সেই ধরনের কয়েকটা ছেলেকে যুব উন্নয়ন থেকে যদি আপনি একটা ট্রেনিং করা নিয়ে আসেন তাহলে ভালোভাবে এখানে সম্ভব।
না ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা এখানে প্রশিক্ষণ দিয়েই জিনিসগুলি করার চেষ্টা করছি আর কি।
কারণ ভুল করা যাবে না। এই যে গবাদি পশু বা কৃষিতে যেটাই হোক, এখানে কিন্তু প্রশিক্ষণের বিকল্প নাই।
হুম
অনেকে মনে করে যে কৃষিতে এর আবার কি প্রশিক্ষণ, না, এটা কিন্তু ভুল ধারণা।
না না, প্রশিক্ষণ তো আছে, এটা তো অবশ্যই।
এখন এটাও কিন্তু এক বড় একটা ইন্ডাস্ট্রিজে দাঁড়িয়েছে।
এটাই তো সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আমরা সাত কোটি লোক ছিলাম, খাদ্য পাই নাই, খাইতে পারি নাই।
জি
আর এখন দেখেন যে আঠারো কোটি হয়েছে, তারপর খাদ্য অনেক জায়গায় সারপ্লাস আছে, অনেক কিছু প্রচুর আছে।
প্রচুর প্রচুর প্রচুর।
এই যে আমার বড় ভাই আছে, বড় ভাইটাকে একটু আপনি রিকোয়েস্ট করেন যে উনি জানো উনি থাকলে পরে আমি ভরসা পাই অনেক, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আগে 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 মুরব্বী নিজেও বলতে পারবেন, এক বিঘা জমিতে শুধু আমন আউশ হতো, কয় মন ধান পাইতেন?
হুম,
ছয় মণ।
ছয় মন। অথচ সেই এক বিঘা ধান কি পরিমাণ ধান পাচ্ছেন?
এখন আঠাশ তিরিশ মণ নিতেছে।
আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত।
নিয়ামত না, আল্লাহ নিয়ামত।
তাহলে এটা কিন্তু শিক্ষিত প্রশিক্ষিত মানুষের জন্য কিন্তু এটা সম্ভব হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
এই যে গবাদি পশু, এখন আগে হয়তো একটা মেয়ে বিয়ে দিবে, ছেলে কি করে গরু পালে, ও কান্না রাখাল, হয়তো বিয়ে দিত না। আর এখন যদি শোনে যে ছেলের কি আছে, যে একটা খামার আছে, লাইন ধরে। তার মানে একটা খামারি মানে কি, সফল একটা খামারি মানে কি কোটি কোটি টাকার মালিক।
এক একটা গরু দেখা যায় সর্বনিম্ন যেটা ভাঙ্গা চোরা গরু, তাও কিন্তু লাখ টাকার উপরে তাই।
লাখ টাকার উপরে এরকম।
আর একটু সাইজ মতো হলে কিন্তু আট দশ লাখ টাকা দামের গরু আছে।
ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে গরুর ফার্ম করবো, মুরগির ফার্ম করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
নিয়ত আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করুন,
আমার এই কাকারে এনারা উদার, কিন্তু খালি
আপনারা করেন, আর মাঝে মধ্যে আসবো আমি।
আসবেন, পরামর্শ দেবেন।
গাইড দিবেন কিভাবে কি করতে হবে।
এইটা এইটাই এইটাই হয়ে গেছে।
না এটা তো আসবো,
ওনাদের ধন সম্পদ সবকিছু এর পিছনে বিলিয়ে দিচ্ছে, কিন্তু আমরা একটু আগাইতে পারতেছি না, একটু সিস্টেম মতো আগাইতে পারতেছি না।
আর কি লাভ। এখন শুধু সিস্টেম সিস্টেম একটু আগিতে হবে।
এই এই পরামর্শ দিবেন তাই আগাইতে পারবো।
আমি তো আসি মাঝে মধ্যে, যখন ডাকবেন তখনই আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না, thank you আপনার এই সাহায্য।
এরপরেও আরো সহযোগিতার জন্য আর কালকে জানেন না আপনি, আমি এলাকাটা সকলে আসেন পরামর্শ দেন আমরা কিভাবে কি করতে পারি।
এই প্রতিষ্ঠান তো আমার পার্সোনালি এখন না, এখন সার্বজনীন হয়ে গেছে।
একা না, সহযোগিতা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
অর্থাৎ গ্রামের, হ্যাঁ গ্রামের বাচ্চারা তো এখান থেকে লেখাপড়া করবে, এখান থেকেই মসজিদ।
এই প্রতিষ্ঠান আছে শুধু একটা হাফেজ বাচ্চা, সেখান থেকে এতিমখানাটা রেজিস্ট্রেশন করা হয়েছে। তারপরে তার সাথে একটা টেকনিক্যাল স্কুল করার চিন্তা ভাবনা চলতেছে, বিল্ডিং ইনশাল্লাহ হয়ে গেছে। আজকে আপনাদের সাথে একটা পরামর্শ করে দেখবেন কিভাবে কি করা যেতে পারে। এটা আমার ওই যে ছোট ভাই ও সাথে পরামর্শ কিভাবে আবেদন করবো, কিভাবে অনুমতি নিতে পারবো, এই সব কিছু ইনশাল্লাহ।
জি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ শোনেন,
ইনশাআল্লাহ।
আমি আপনি থাকবো না, বড় কিছু থাক জীবনে থেকে কিছু সাদিয়া জারিয়া পাবো তো আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আসল কথা।